যদি আপনার আমার বাড়ি শিক্ষিত হয়ে যায় ছেলে, দলিতের ছেলে, আদিবাসীর ছেলে, গরিব হিন্দুর ছেলে, মুসলমানের ছেলে শিক্ষিত হয়ে গেলে বুথটা দখল করবে কে? মারামারিটা করবে কে? বোমবাটা বাঁধবে কে? মাথাটা ফাটাবে কে? সেই জন্য ইচ্ছা করে আপনার আমার বাড়ির ছেলে মেয়েগুলোকে অশিক্ষিত করে রাখছে রাজ্য সরকার, আর আপনাকে আমাকে হাজার বারোশো টাকা দিয়ে ভুলিয়ে রাখছে। তাই মায়েদের বলবো আওয়াজ তুলুন, হাজার বারোশো পরে হবে, স্কুলে শিক্ষক কবে দেবে কথা বলো, হাজার বারোশো পরে হবে, হসপিটালে গেলে ডাক্তার কবে পাবো, নার্স কোথায় তা নাই, ঔষধ কিভাবে হবে, ফ্রিতে ট্রিটমেন্ট কিভাবে পাবো, এ আওয়াজ তুলুন। মায়েদের বাপেদের বলবো আবার হাজার বারোশো পরে হবে, আওয়াজ তুলুন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দর্জির সেলাই করে যাচ্ছি, দিনের ইনকামটা ঠিক করে আসছে না, ইনকাম কিভাবে বাড়বে তার ব্যবস্থা করো। এই আওয়াজ হাজার টাকা বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার নিচ্ছে, তাদের বাড়ির ছেলেগুলো ধ্বংস করছে এই সরকার এইভাবে। কি করে? স্কুলে শিক্ষক নাই, শিক্ষার পরিকাঠামো নাই, চক নাই, ডাস্টার নাই, টেবিল নাই, চেয়ার নাই। আপনি ইভেন আপনার বাচ্চারা যে স্কুলে যে টয়লেটে যায় সেটাও দুর্গন্ধযুক্ত, বরঞ্চ বাড়িতে আসছে রোগ নিয়ে আসছে। বিশ্বাস হচ্ছে না? ফাইভ সিক্স এর বাচ্চাকে ডাকুন, বাড়িতে যাবেন, পেনটা খাতাটা তুলে দেবেন, তোমার নাম, তোমার বাপের নাম, তোমার মায়ের নাম, কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে পড়ো, আর তোমার ঠিকানা। এটা কি কোনো রকেট সায়েন্স লাগবে বুঝতে? সিম্পল ব্যাপার তো। ইংলিশে লিখে দিতে বলেন। একশো টাকা ট্রাই করবেন, নব্বইটা ফেল করবে। কিন্তু কে ফেল করাচ্ছে? রাজ্য সরকার। যে রাজ্য সরকার আমার মায়ের হাতে বারোশো হাজার টাকা দিচ্ছে, ওই রাজ্য সরকারই আপনাদের ভবিষ্যৎটা ধ্বংস করছে। কারণ যদি আপনার আমার বাড়ি শিক্ষিত হয়ে যায় ছেলে, দলিতের ছেলে, আদিবাসীর ছেলে, গরিব হিন্দুর ছেলে, মুসলমানের ছেলে শিক্ষিত হয়ে গেলে বুথটা দখল করবে কে? মারামারিটা করবে কে? বোমবাটা বাঁধবে কে? মাথাটা ফাটাবে কে? সেই জন্য ইচ্ছা করে আপনার আমার বাড়ির ছেলে মেয়েগুলোকে অশিক্ষিত করে রাখছে রাজ্য সরকার, আর আপনাকে আমাকে হাজার বারোশো টাকা দিয়ে ভুলিয়ে রাখছে। তাই মায়েদের বলবো আওয়াজ তুলুন, হাজার বারোশো পরে হবে, স্কুলে শিক্ষক কবে দেবে কথা বলো, হাজার বারোশো পরে হবে, হসপিটালে গেলে ডাক্তার কবে পাবো, নার্স কোথায় তা নাই, ঔষধ কিভাবে হবে, ফ্রিতে ট্রিটমেন্ট কিভাবে পাবো, এ আওয়াজ তুলুন। মায়েদের বাপেদের বলবো আবার হাজার বারোশো পরে হবে, আওয়াজ তুলুন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দর্জির সেলাই করে যাচ্ছি, দিনের ইনকামটা ঠিক করে আসছে না, ইনকাম কিভাবে বাড়বে তার ব্যবস্থা করো। এই আওয়াজটা তুলতে হবে আপনাদের, আর না হলে হাজার বারোশো লাগা হাতে দিচ্ছে, আর আপনাদের ছেলেদের ভবিষ্যতে পুরো চুনা লাগিয়ে দিচ্ছে। বুঝতে পারছেন কি বলছি? আমার কথাই আপনারা রাগ হিসাবে নেবেন না, ঘরে গিয়ে ট্রাই করে দেখে নেবেন যে নওশাদ ভাই যেটা বলছে ভুল বলছে কি ঠিক বলছে, চেক করে দেখে নেবেন। আমি যদি ভুল বলি আমাকে বলবেন ভাইজান আপনি মিথ্যে কথা বললেন, আমি শুধরে নেব। তারপরও আবার যদি বলি তাহলে বলবেন ভাইজান মিথ্যে কথা বলছে, আমার পাশে আপনাদের থাকতে হবে না। আমি মিথ্যার আশ্রয় নিয়ে রাজনীতি করার পক্ষে নয়। সুযোগ দিলে কাজ করব বেশি করে, না সুযোগ দিলে বলে যাব, কিন্তু মিথ্যা আমি বলবো না। মিথ্যা বলে কি হবে? অযথা মিথ্যা বলে।
তাই বন্ধুগণ, আপনাকে আমাকে একটু ভাবতে হবে, কার হাতে সরকার চালানোর দায়িত্ব দিয়েছেন? যার হাতে দিয়েছেন সে কি আপনার পাশে আছে? আপনারা হাওড়া জেলার এই এলাকার মানুষ বেশি কাপড় গার্মেন্ট শিল্পের সাথে যুক্ত, আপনারা আপনারা বলুন, আর কৃষি কাজের সাথে যুক্ত, তাই তো? কৃষিকাজটা এখানটা আছে। আচ্ছা, গার্মেন্ট শিল্পের কথাই বলি। আপনারা আজ থেকে দশ বছর আগে যদি ফিরে যান, যতটা মেহনত করতেন, যে টাকা ইনকাম করতেন, এখন কি ওই মেহনতে ওই সমপরিমাণ টাকা ইনকাম বেড়েছে না কমেছে বলেন? একটু জোরে বলেন, কমে গেছে। তাহলে আপনি এগিয়ে যাচ্ছেন না পিছিয়ে যাচ্ছেন? পিছিয়ে যাচ্ছেন। আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সিস্টেম আছে, সিস্টেমটার নাম হচ্ছে সরকার। সেই সরকারের একটা ডিপার্টমেন্ট আলাদা করে দিয়েছে, নাম হচ্ছে লেবার ডিপার্টমেন্ট। তার কাজ হচ্ছে পশ্চিম বাংলার যত লেবার আছে, যত শ্রমিক আছে, তাদের কাজের মূল্যায়ন ঠিক করা, মূল্যায়ন করা, মজুরি ঠিক করা। আপনারা সারাদিন মেহনত করছেন, কিন্তু আপনাদের কাজের মূল্যায়ন ঠিক হয়নি, মজুরি ওই জন্য ঠিক পাচ্ছেন না, ওই জন্য বেশি কাজ করতে হচ্ছে, ইনকাম কমে যাচ্ছে। এইটাই ঠিক যাতে হয়, আমি আমার যতটা কাজ করেছি অতটাই যাতে সলিড ইনকাম হয়, তার জন্যই আপনারা ভোট প্রতি বছরে দেন, ভোট দিয়ে একটা সরকার তৈরি করেন। ওই সরকারের একটা মন্ত্রী আছে যার নাম লেবার মিনিস্টার, শ্রমমন্ত্রী। ওই শ্রমমন্ত্রীকেও আপনারা মাস গেলে দেড় লক্ষ টাকা করে মাইনে দেন, একটা গাড়ি দিয়েছেন, তার গাড়ি পেট্রোল ডিজেল দেন, তাকে সিকিউরিটি আপনারাই সব দিয়েছেন। কিন্তু দেখুন, সে এসি গাড়িতে আর লাল লাইট লাগিয়ে কুই কুই মানে সাইরেন বাজিয়ে বাজিয়ে সে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু হাওড়া জেলার গার্মেন্ট শিল্পের সাথে যারা যুক্ত তাদের মাসিক গড়াই কমে গিয়েছে, বাড়ানো তো দূরের কথা, সে কোনো কর্ণপাত করছে না। মানে হাওড়া জেলার মানুষ ভুল জায়গায় ভোটটা দিয়েছে বলেই তারা তাদের যে জনপ্রতিনিধি তার নিয়ে আওয়াজ তুলছে না। দোষ তো আপনাদের, আপনাদের দোষ নয়। আপনি ভোট দিয়ে পাঠিয়েছেন সীতানাথ বাবুকে, তাই তো? সরকারকে ভোটটা দিয়েছেন, সরকার তৈরি করেছেন। সীতানাথ বাবু কি বিধানসভার মধ্যে গিয়ে একবারের জন্য বলেছে সন্তোষপুরের কাপড় শিল্পের সাথে যারা যুক্ত, গার্মেন্ট শিল্পের সাথে যারা যুক্ত, তারা এখন মেহনত বেশি করছে, ইনকাম কম হচ্ছে, ওদের ইনকাম বাড়ানোর জন্য সরকারকে পলিসি নিয়ে আসতে হবে? বলেছে কি? ভুল জায়গায় ভোট দিয়েছেন, প্রতিদান আপনাকে দিচ্ছে। আপনি সঠিক জায়গায় ভোট দেন। আপনার যা আজকে যে সেই জায়গায় না যে আমাদের সাবির দাকে দিতেন, আমি যেমন বিধানসভায় ভাঙড়ের হয়ে যে বলছি, এখন সারা রাজ্যের কথা বলছি, তাহলে সাবির দা আমার সাথে গলা মিলাতো।
তাহলে বুঝতে হবে আপনার হাতে সর্বোচ্চ পাওয়ার, আপনি আপনার মন্ত্রীকে ঠিক করতে পারেন। বুঝতে পারছেন? যে মন্ত্রী পাঁচ বছর ধরে আপনার সুখে দুঃখে আপনার পাশে থাকবে, আজকে কোথায় মন্ত্রী? এই যে পরিযায়ী শ্রমিকগুলোকে, এতে আজকে এই পয়েন্ট নেই, পরিযায়ী শ্রমিকগুলোকে পিটিয়ে খুন করে দিচ্ছে, এটা আটকাবে কে? সরকার। সরকার কি একটা সিস্টেম নাম সরকার। সরকার আবার কাজ ভাগ করে নিয়েছে, agriculture department, transport department, labour department, সব আলাদা আলাদা ভাগ আছে, হেলথ ডিপার্টমেন্ট, সব আলাদা আলাদা ভাগ আছে। তাহলে এই যে পরিযায়ী শ্রমিকদের বিষয়টা কে দেখে? শ্রমমন্ত্রী। শ্রমমন্ত্রী কি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে নাকি কানে তেল দিয়ে ঘুমাচ্ছে? এইভাবে অত্যাচার হচ্ছে, কোনো পদক্ষেপ নিয়েছে তারা? ভুল লোককে শ্রমমন্ত্রী করে বসিয়ে দিয়েছেন বলে এই দুরবস্থা। সঠিক লোককে যদি শ্রমমন্ত্রী করতেন এতটুকু কথা বলতো, মুখ্যমন্ত্রীকে শুধু তথ্যটা দিত যে উড়িষ্যায় বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে তো অত্যাচার বন্ধ হয়ে যাবে। কি রাজস্থানে অত্যাচার হচ্ছে তো অত্যাচার বন্ধ হয়ে যাবে। কি করে কি করবে? উড়িষ্যার কথা যদি উদাহরণ দিই, উড়িষ্যায় বাঙালি কুড়ি হাজার কাজ করে, মাথায় রাখবেন এটা, কুড়ি হাজার বাঙালি কাজ করে উড়িষ্যাতে। আর উড়িষ্যা থেকে এখানে তিন লক্ষ উড়িয়া কাজ করে। মমতা ব্যানার্জি শুধু একবার উড়িষ্যা সরকারকে কি বলবে, কুড়ি হাজার বাঙালিকে তোমার নিতে অসুবিধে হচ্ছে তো, তাদেরকে নিরাপত্তা দিতে পারছেন না তো, আমি কুড়ি হাজারকে ফেরত নিয়ে চলে আসছি, আপনি আপনার তিন লক্ষকে নিয়ে চলে যান। রাতারাতি অত্যাচার বন্ধ হয়ে যাবে। যদিও আমি ভাই ইনক্লুসিভে বিশ্বাসী, এই নিয়ে চলে যাক ফেরত নিয়ে চলে আসি, এতে আমি বিশ্বাসী নয়। রাইট টু ফ্রিডম, এই right to freedom of movement, right to movement, right to movement, আমার চলাচলের স্বাধীনতা। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ভারতীয় নাগরিক গিয়ে ব্যবসা করতে পারে, শুধু সংরক্ষিত এলাকা ছাড়া। তাহলে বলুন আপনি, তো অন্যায় হচ্ছে।